ষোলোতম চালান আসছে, যার কারণে আজকে লাইভে আসছি। যদি কেউ আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই হাই হ্যালো দিয়ে থাকবেন। এবং ষোলোতম চালানে আমি এখন পর্যন্ত আমার অফিস পুরো সাজাইতে পারি না, এই মাসটা লাগবে, কারণ এই মাসে আমি দেখা গেছে যে খুব ব্যস্ততার ভিতরে কাটাইতেছি। নতুন যে মালামাল আসছে এই মালামাল নিয়ে আজকের আলোচনা, অনেক মালামাল আসছে। তো যদি কেউ লাইনে থাকেন অবশ্যই আমাকে একটু কষ্ট করে হাই হ্যালো দিয়ে বলবেন যে আমার ভিডিও ঠিক মতো দেখতেছেন কিনা।
এর আগে যে ক্যাপসুল ছিল আমি সব খুলতে পারবো না, কারণ এখন পর্যন্ত আমি প্যাকেট সব খুলি নাই। দেখা গেছে যে মাকা আছে, এই যে নতুন কোলাজেন আছে, নতুন কোলাজেন এবং লিঙ্গ মালিশ করার যে একটা ওষুধ আমি এখানে দেখেছি, আপনার কই জানি এখানে দেখলাম, এই যে লিঙ্গ মালিশ করার ওষুধ,
এটা লিঙ্গ মালিশ করার ওষুধ, সাইজ বড় করবে। এটা নিয়ে মোটামুটিভাবে হাই বড় লাগছে। ইসলাম ইসলাম জহিরুল, হ্যাঁ ভাই অসংখ্য ধন্যবাদ জহিরুল ভাই।
আমি একটু ভিডিওটা একটু ক্লিয়ারভাবে ধরার চেষ্টা করি। এখানে লেখা আছে penis in enlargement massage oil, মানে নতুন আইটেম একটা আসছে, এই একটা আসছে, এটা আমি এখানে রাখি। আরও এই একটা কোলাজেন আছে, কোলাজেন হলে নিউসিন মেরিন কোলাজেন। হালাল হোসেন লেখছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, জি ভাই ভালো আছেন? এই যে কোলাজেন আমাদের আমেরিকার প্রোডাক্ট, এখানে আমেরিকার প্রোডাক্টটা কোন ধরনের লেখা দেখছি, এই যে এই যে আমার আঙ্গুল বরাবর এখানে আমেরিকার প্রোডাক্ট লেখা আছে, এই যে নিউজের লেখা আছে, নিচের নাম্বার এটা। আলাল হোসেন কেমন আছেন আলী ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আমাদের নতুন আইটেম আসছে। আমি আসলে আমার অফিসটা এখন মতো সাজাইতে পারি না, কারণ আমি অফিস একটু পরিবর্তন করছি। কেন পরিবর্তন করছি? আমি যে আগে যে অফিসে ছিলাম ওই অফিসে আসলে কোনো ডেকোরেশন ঢুকাইতে পারতাম না, যার কারণে আমি অফিসটা পাল্টাইছি। এই জন্য যে আমার সুবিধার্থে আমি এই মাসে আসছি ঠিকই, কিন্তু আমি ব্যস্ততার কারণে, আর আপনারা অনেকে জানেন যে কোরিয়ান টিভি থেকে লোক আসছে, যার কারণে আমাদের মেইন স্যার মেইন স্যারের সাথে আমি ছিলাম, আমার এলাকায় যেতে আসছে, তার কারণে আমি নানান ব্যস্ততা। এবার আমি বিল্ডিংয়ের কাজ করি, এই ব্যস্ততার কারণে আমি অফিস সাজাতে পারি না। তবে এই মাসের ভিতরে ইনশাল্লাহ সাজাবো। তো জিনসেং আইটেম আমার কাছে অনেক পদেরই আছে। আপনার দেখা গেছে যে এক্সট্রা দামিটা এক ইটালির বাইরে দেবো দেবো করে আসলে মালটা দিতে পারি নাই, কারণ আস্তে আস্তে দেরি হয়ে গেছে। ইটালির ভাই যদি দেখে থাকেন অবশ্যই ভাই দুঃখিত, চেষ্টা করছি কিন্তু দুঃখিত পারি নাই। তো দেখা গেছে লিঙ্গ বড় করার জন্য যে মালিশ, আমি মাত্র চার পাঁচটা বা ছয়টা পিস দিয়েছি সম্ভবত প্রাথমিকভাবে। একটা নিজে রাখবো, একটা নিজের একটা দরকার আছে অন্য একটা কাজে, আমার এক ফ্রেন্ড সার্কেল নেবে, এরপরে আর বাদ বাকিটা বিক্রি করবো। এরপরে রেগুলার পাবেন ইনশাল্লাহ, আগামী মাস থেকে রেগুলার পাবেন। তো যারা জিনসেং আইটেম নেবেন, সততার সহিত ব্যবসা করি ইনশাল্লাহ আগামীতে যে কাজে মালামাল আনতে পারবো অবশ্যই আপনারা সততার সহিত মালামাল আমার কাছ থেকে নিতে পারবেন। তো আমি আজকের দশ মিনিটের বেশি লাইভে থাকবো না, এই জন্য থাকবো না যে এই জন্য থাকবো না যে আজকের খাবার টাইম এখন মধ্যে ভাত যে খাবো এই খাবার টাইমটা সুযোগ হয় নাই, যার কারণে দশ থেকে বারো মিনিট থাকবো। ভাই গিয়াসুদ্দিন ভাই লেখছেন আল্লাহ পাক কেমন রাখছে ভাই, মালিশ দাম কত? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। আমি এখন মতো দেখি না যে কত টাকা দাম পড়বে, কারণ আমি নিজেও জানি না। মালিকরে বলি, সে বলে এত টাকা বাড়াই দে, টাকা বাড়াই দিই। এখানে কত গ্রাম এটা লেখাটা নাই, দেখা যাচ্ছে যে with natural plant extracts can be used to blood circulation, making penis thicker, longer and আপনার লিঙ্গ বড় করবে এবং স্ট্রং করবে। ইংলিশে দেখলাম যে এটারই, আর যাদের প্রেশার বেশি আছে এইটা নিয়ে মানে ই আছে। এবারে sex extension the time for the sex improve sexual desire more in the promote sexual hormone enzyme. হুম, আপনার এটা হরমোন শক্তি বৃদ্ধি করার জন্য আপনার দেখা গেছে এটা লিঙ্গে লাগাইলে, হ্যাঁ লিঙ্গ লাগাইলে আপনার লিঙ্গ এক হইছে বড় হবে, আর এক হইছে আপনার স্থায়িত্ব, আপনার স্ট্রং হবে, শক্ত হবে। যাই হোক, ইব্রাহিম খলিল ভাই লাগছে নতুন আইটেম কি ভাই? নতুন আইটেম কোলাজেন আসছে আমার পুরুষ মহিলাদের জন্য উজ্জ্বলতা বাড়ার জন্য, চুল পড়া, নখ পড়া, নখের সমস্যা বা হাড় ক্ষয়ের জন্য যে আইটেম, আমি একটু এটা আনি। মেন হচ্ছে কোলাজেন আগে যে বিক্রি করতাম এটারই লাল প্যাকেট, ওই লাল প্যাকেট আর নতুন এখানে এখন থেকে নিউ লুক, এখানে লেখাই আছে নিউ লুক, নতুন আইটেম। এবং এটা একটা পাওয়ার পেপটি পেপটিডেস পেপটিডেস এটা পাওয়ার আরও স্ট্রং এটা। আর এটা যে নতুন আইটেম। তো দেখা গেছে যে জিনসেং আইটেমগুলা আপনার রেগুলার যদি খান, আলহামদুলিল্লাহ শুক্রিয়া, অনেক কাজ করবে। জিনসেং কিন্তু আপনার শুধু দেখা গেছে, আমি একটা উদাহরণ বলি যে এই যে এক্সট্রাক্ট, এই এক্সট্রাক্ট আমরা বেশি, আমি চব্বিশ হাজার টাকা মার্কেট প্রাইসে বেশি, এখন হয়তোবা একটু আমাদের খরচ বেশি পড়ছে কিনা আমি দেখি না, ধরো চব্বিশ হাজার পর্যন্ত ধরি, এই দুইশো চল্লিশ গ্রাম, আবার অন্য বিভিন্ন কোম্পানি আছে দুশো চল্লিশ গ্রাম পাঁচ হাজার টাকার আছে, ছয় সাত তেরো হাজার টাকার আছে। অর্থাৎ হিসাব করতে হবে মালের দাম যেভাবে ওইভাবে কাজ। এবং এটা একটা যারা খায়, আমার কাছ থেকে কয়েকজনে মাল নিয়েছে রেগুলার, এই ইদানিং, এর আগে না ইদানিং, তারা আল্লাহর রহমতে নিয়ে তারাও বলছে যে না ভাই, একটা খাইলে আপনার আজীবন মনে রাখবে, এত পাওয়ারফুলি ওষুধ এটা। এখন ভাই দুশো চল্লিশ গ্রাম আপনার লিকুইড কয়জনে বিশ থেকে পঁচিশ হাজার বা তিরিশ হাজার টাকা দামের খায়। অতএব হিসাব করতে হবে টাকা যেরকম কাজ এরকম। যাদের পকেটে টাকা আছে তারা নিয়ে খাবেন, কাজ হবে। যারা বড় লোক টাকা আছে, অনেকে আছে লজ্জায় বলতে পারেন না, ভাই নিশ্চিত থাকেন যারা আমার কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট নেবেন, আল্লাহর রহমতে ভাই কারো দেনা থাকার কাজ করবো না, কারো কাছে কোনো কিছু বলা লাগবে না। আপনারা আমার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, এই একটা মাল খাবেন অথবা কুচুন কোম্পানি যেটা ওইটা খাবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভালো কাজ করবেই, এটা হান্ড্রেড পার্সেন্ট। এখন আপনার যদি টাকা আছে কিন্তু কারো কাছে বলে না, যেমন একটু পায়ে ব্যথা পেয়েছি, একটা ট্যাবলেট খেলে কিন্তু ব্যথাটা শেষ হয়, আমরা কিন্তু ব্যথার ওষুধ খাই না, হ্যাঁ ভালো হইবে না ভালো হইবে না ভালো হইবে না করে থুয়ে দিই, এক সপ্তাহ পর ভালো হয়ে যায়, কিন্তু ওখানে কিন্তু একটা ক্ষত রাখতে দেয়। এরপরে কিন্তু পরবর্তীতে ওইটা আর একটু ব্যথা পাইলে তখন আরও আঘাত বেশি পায়, তখন আরও ইনফেকশন বেশি হয়। যাই হোক, হিসাব করতে হবে আমাদের ওষুধ যেটা দরকার, যখন যেটা দরকার ওটা অবশ্যই আমাদের খাইতে হবে। এখানে আমাদের বাংলা বাঙালিদের সমস্যা, ঠিক মতন আমরা ওষুধ খাই না। তো জিনসেং যারা আছেন, যারা টাকা আছে কিন্তু লজ্জা বলতে পারেন না, তারা অবশ্যই খাবেন ভাই। খাইয়ে আপনি বলবেন যে না মাল একের মাল, একশের মাল পাইছি। এবং এই অরিজিনাল প্যাকেট দেখেন, নতুন প্যাকেট দিয়ে বের করছি, এই যে প্যাকেটটা একটু কোনায় যায়, আসলে আমাদের মাল আসলে অনেকটা ধাক্কা ধাক্কা লাগিয়ে আপনার দেখা গেছে একটু সমস্যা হয়। যাই হোক, তো জিনসেং আইটেম যারাই নেবেন ইনশাআল্লাহ আমার কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট পিওর মাল পাবেন, কারণ আমি সরাসরি মালিকের কাছ থেকে আনি, আমার অন্য লোকের মাধ্যমে আমি নিজে সরাসরি আমার অফিসে ঢুকাই, আর কোনো কাজ করি না। শুধু মালটা আমি শুধু প্যাকেটটা আমি এক জায়গায় সাজাই রাখি, সাজাই রাখার পরে যে যে অর্ডার দেবে আস্তে ধরে দিয়ে দিই, এইটা শুধু প্যাকেট করে দিয়ে দিই। এই ডিমটা কি আছে না আছে কখনো আমরা দেখতে যাই না। এমডি জসিমউদ্দিন হাই লাগছেন, জি জসিমউদ্দিন ভাই কেমন আছেন? তো জিনসেং জাতীয় যা কিছুই নেন, আইটেম যা যাই আসুক, আপনার পিওর মাল পাবেন একশো পার্সেন্ট অরিজিনাল কুরিয়ার, এটা আপনি নিশ্চিত থাকবেন। টাকা দিয়ে মাল নেবেন, কারো দেনা থাকার কাজ করি না ভাই, এটা নিশ্চিত থাকবেন। কারণ বাংলাদেশে অনেকে কিন্তু আল্লাহর খোদার নাম লয়ে বেচে, একটু এত বড় দাড়ি দেখা গেছে নাভির নিচে ঝুলে গেছে, টুপি একটা মাথায় দিয়ে বেচে। এবারে যদি যশোরে মিলিটারি কবির মিলিটারির মতন হয়, তাতে মাশাল্লাহ পান খাইবেন আর ভিডিও করবেন আর গ্যারান্টি দেবেন জিনসিংয়ের ভিতরে ভায়াগ্রা ঢুকে দেয়। আসলে তো ওটা জিনসিং না, ওটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ার একটা গাছ, ওইটা লাগাইয়া সারা বাংলাদেশের মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা ইনকাম করে নিয়ে গেছে। এবং যা ইনকাম করে এনেছে ওরা আর আজীবন আর ওর আর ইনকাম করা লাগবে না, আর দুই পুরুষ তিন পুরুষ বসে বসে খাইয়ে দিতে পারবে। যাই হোক, যা রাখে না তার কাছে টাকা দিয়ে মাল নেবেন, একশো পার্সেন্ট পিওর মাল পাবেন।
টাকা দিয়ে মাল নেবেন, এই যে দেখেন, এই যে টাকা দিয়ে মাল নেবেন, একশো পার্সেন্ট পিওর মাল পাবেন। আপনি যেটাই নেন, জিনসিং আইটেমের যা আছে আমার কাছে সবটাই পাবেন। জিনসিং চকলেট অনেকে চায়, জিনসিং চকলেট যদি প্রয়োজন হয় আমাকে বলবেন। এই এক প্যাকেটে কয় পিস আমি খেয়াল করি না, কারণ আমার বেশিরভাগই আমার সন্তানে খায়, আমার মেয়ে মেয়ে না। একশো আশি গ্রাম আপনার একশো আশি গ্রাম ক্যান্ডি, কত পিস লেখা নাই। আমার ছেলে বেশি খায়, আমার মেয়ে খায় না, আমার ছেলেটাই বেশি খায়।
ওয়াও, প্রচুর বৃষ্টি পড়ে বাহিরে,
প্রচুর বৃষ্টি পড়ে। আমি বলতেছি যে এত শব্দ কেন। এরপরে আমি একটু ভিডিওটা একটু ঘুরাই।
দেখা গেছে যে এক্সট্রাক্ট এক্সট্রাক্ট অনেক সময় দামিটা অনেকে দুইশো চল্লিশ গ্রাম খাইতে পারে না, এই জন্য অনেকে আছে পঞ্চাশ গ্রামে নাই, পঞ্চাশ গ্রাম এক্সট্রাকে কিন্তু নিতে পারবেন। এটা হলে আপনার পাঁচ হাজার টাকা আমরা বিক্রি করছি আগে। এবং এই যে জিনসিং চা, অরিজিনাল জিনসিং চা আনছি, এখানে জিনসিং চা দুই প্যাকেট দিয়েছে আপনার, আপনার জিনসিং আপনার দুই প্যাকেট দিয়েছে, এই যে জিনসিং চা দুই প্যাকেট দিয়েছে। এবার মাকা তো আছে, বিভিন্ন পদ আমার কাছে এখানে আছে। এখন আমি আসলে সব পদের মাল এখানে দেখাতে পারবো না, এই জন্য যে এই মালগুলো অনেক নিচে নিচে আছে, তো এই জন্য বলা যাবে না যে কোনটা কি আছে। এই একটা পাশি আপনার এই যে এই যে একটা ওষুধ দেখেন, এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান মাল এবং অনেক উন্নত মানের। এখানে অনেক
মালামাল আছে। লেখছে শাওন ইসলাম ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এবার আসলে দুঃখিত, কারেন্ট গেছে, সমস্যা নাই, আমার আমি এটা দিয়ে চলতেছি।
এখানে আমি একটা জিনিস দেখতে দেখাতে চেয়েছিলাম যে জিনিস আছে কিনা, স্টিকার
স্টিকার না নাই। তো যারাই জিনসিং জাতীয় নেবেন আপনারা একশো পার্সেন্ট পিওর মাল পাবেন, এটা নিশ্চিত থাকবেন। যদি কারো জিনসিং আইটেম প্রয়োজন হয় আমাকে বলবেন। আমার পিছনে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমার সাথে, এবং সরাসরি একটাই নাম্বার, আমি এর বাহিরে কোনো নাম্বার আমি ব্যবহার করি না, আমার একটাই নাম্বার ব্যবহার করবেন। দেখা গেছে আমি এখন মোবাইল সাইলেন্ট দিয়ে রাখছি, এই মোবাইলে আমার কিন্তু ফোন আসে, এই মোবাইলে প্রচুর ফোন আসে আমার এটাই, এবং আপনাদের সাথে যোগাযোগ করি আমি এই মোবাইল দিয়ে।
অলরেডি আপনার বাংলাদেশ থেকে একজন, আপনার সিঙ্গাপুর থেকে একজন আপনার আমাকে কল দিছে, মেসেজ লাগছে, আবার আপনার ইমোতেও দিছে একজন। দেখা গেছে যে ফোন একটা একটা আসতেছে। যাই হোক, মালিশ দাম কত ভাই? আমি মালিশ নিয়ে বিস্তারিত একটা ভিডিও করব, একটু অপেক্ষা করেন, কারণ এটার দাম কত আমি জানি না এবং এটা সম্বন্ধে আমার মালিকের কাছ থেকে আমার আরও জানার আছে। এটা লিঙ্গ এখানে লেখা আছে লিঙ্গ বড় করবে এবং আপনার স্ট্রং করবে। এখন মালিকের সাথে কথা বললে শুধু এইটা নিয়ে আমি ভিডিও করব, দু একদিনের ভিতরে ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। সর্বোচ্চ দুই দুই থেকে কালকে থেকে পরশুর ভিতরে এইটা নিয়ে আমি বিস্তারিত ভিডিও করব। ভিডিও করার পর আপনাদের বলে দেবো, কারণ আমি এখন মতো এটার আপনার রসিদ আমি এখন মধ্যে দেখি না কত টাকা আমার কাটছে। দেখা গেছে আমি যে কয় টাকা কাটছে, কাটার পরে আমি আমার দুইশো তিনশো বা চারশো টাকা লাভ হলে আমি ছেড়ে দিই, অতএব আমি লাভের টাকা রাইখে আমি বলে দিতে ভাই পরিবহন খরচ হোক। আর আমার কাছ থেকে কেউ মালামাল নিলে আগে কোনো পরিবহন খরচ দিতে হবে না, আপনি হাতে পোষা পর্যন্ত দাম। তো আমাকে একটু সময় দেন দুই একদিন, ইনশাল্লাহ আমি এটা নিয়ে বিস্তারিত ভিডিও করলে আপনারা সবাই জানতে পারবেন। তবে মোটামুটি ওজন আছে ভালো, মোটামুটি ওজন আছে। তো যাই হোক, যদি কারো কোনো কিছু প্রয়োজন হয় আমাকে ইমো হোয়াটসঅ্যাপে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন। আমি যদি ফোন নাও দিই আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দিয়ে রাখবেন ইনশাল্লাহ, বা ইমোতে ভয়েস মেসেজ দিয়ে রাখবেন ইনশাল্লাহ, আমি আপনাদের সাথে যোগাযোগ করব। যাই হোক, অনেক কথা বললাম। যদি কেউ ভিডিও দেখে থাকেন কমেন্টে বলবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্ব ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।